আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে সয়াবিন। আমাদের এখানে আমাদের লক্ষ্মীপুর জেলাতে যেমন প্রচুর পরিমাণে আপনার নারকেল সুপারি উৎপাদন হয়, তেমনিভাবে কিন্তু প্রচুর পরিমাণে সয়াবিন উৎপাদন হয়। তো যাদের সয়াবিন লাগবে, যারা সয়াবিন নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বলতে পারেন যে বর্তমানে আমাদের এখন ফুল সিজন চলে আসছে সয়াবিনের। এখন আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে মাল দিতে পারবো। আপনাদের যা যতটুকু যত টন প্রয়োজন, যদি বলেন যে দৈনিক আমাকে 20 টন 50 টন মাল দিবেন, তাও দেওয়া আমাদের পক্ষে একবারে সম্ভব। কারণ হচ্ছে এখন ফুল সিজন, আমরা কিন্তু মাল এখন আনতেছি আর দৈনিক সিল করে দিচ্ছি। তো যেসব ভাইরা যাদের বিশেষ করে অনেকের ব্রয়লারে সয়াবিনের প্রয়োজন হয়, যারা অনেকের বিস্কিটের ফ্যাক্টরি আছে, আপনাদের যদি সয়াবিন লাগে বা বিভিন্ন কাজে সয়াবিন ব্যবহার করা হয়, আপনাদের সয়াবিন যদি লাগে আমাদের থেকে একদম পাইকারি রেটে সয়াবিনগুলো নিতে পারবেন। আর আজকে আমি সয়াবিনের রেট বলে দিচ্ছি। আমাদের এখানে আবার হচ্ছে যে বর্তমানে যদি আপনি একদম ফ্রেশ কোয়ালিটির সয়াবিনটা সেটা যদি নেন, আজকের রেট সেটা রাখা যাবে যে 3000 টাকা, এবং আপনি যদি মিডিয়াম কোয়ালিটির সয়াবিন নেন তাহলে সেটা রাখা যাবে যে আপনার 2600 টাকা আজকে রেট চলতেছে। আর তবে একটা কথা হচ্ছে, কৃষি পণ্য যেহেতু এগুলোর দাম কিন্তু সবসময় উঠানামা করে, যখন যে রেট তখন কিন্তু সে রেট আপনারা আমাদেরকে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলতে চাচ্ছি, আমাদের দেশে অনেক বেকার ভাইরা আছেন যারা কিছু করতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে ভাই আপনারা চাইলে কিন্তু অন্যান্য ব্যবসার পাশাপাশি চাইলে কিন্তু সয়াবিনই ব্যবসা করতে পারেন। এখানে সয়াবিন ব্যবসা কিন্তু অতটা পুঁজি লাগে না। আর একটা বিষয়টা হচ্ছে, আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি এটা সুযোগ করে দিয়েছি অনেক আগে থেকেই, যারা কম সয়াবিন নিতে চান, 1 বস্তা 2 বস্তা 5 বস্তা, কেউ যদি 10 কেজি 20 কেজি সয়াবিন নিতে চান তাকেও আমরা সয়াবিন দেবো। এটা হচ্ছে যে আসলে আমরা চাই যে বাংলাদেশের যে বেকার যুব সমাজ যারা আছে এরা যেন ব্যবসায়ী হয়। আপনার সময়টা, আমরা যে মূল্যবান সময়, সেটা যদি আপনি অন্যান্য কাজে না দিয়ে আপনার ব্যবসায় কাজে দেন সেটা অনেক ভালো হবে। আপনি যদি সাপোজ আপনি আসেন, আপনি চাকরি করে মাসে 30,000 টাকা বেতন পেলেন, কিন্তু আমি একটা কথা মনে করি যে যারা বর্তমানে সয়াবিনের ব্যবসা করবে তারা কিন্তু মাসে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কীভাবে সম্ভব সেটা আমি প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ বোঝাই দিব, মেসেঞ্জার আমাকে নক করবেন। ভিউয়ার্স, এই যে দেখতেছেন যে আমাদের সংগ্রহকৃত সয়াবিনগুলো আমাদের প্রতিদিন কিন্তু আমাদের ঘরে সয়াবিন ঢুকতেছে। আমরা সয়াবিনগুলো মেপে আমরা স্টকে আমরা আমাদের আড়তে আমরা ঢেলে রাখতেছি। যে দেখেন এক টলি সয়াবিন আসছে, এগুলো ডাইরেক্ট আপনার যে কৃষকরা ক্ষেত থেকে ডাইরেক্ট এখানে চলে আসছে। তো সয়াবিনগুলো এখন মাপা হবে এবং মেপে কিন্তু এগুলো আমাদের ঘরে রাখা হবে। তো ভিউয়ার্স, আমি এটাই বলবো, যাদের সয়াবিনের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে বর্তমানে 3 থেকে 4 কোয়ালিটির সয়াবিন রয়েছে। তো আপনারা যা যেমন সয়াবিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিষয়টা হচ্ছে যে এই আমাদের লক্ষ্মীপুর জেলার সয়াবিনটা কিন্তু গুণগত মানে এবং স্বাদে অন্যরকম। যারা আমাদের সয়াবিন নিয়েছেন আগে পরে তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এবং অনেকে আছে যারা ফুড কোয়ালিটির সয়াবিন কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। যাদের ফুড কোয়ালিটির সয়াবিনের প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ফুড কোয়ালিটির সয়াবিন কিন্তু আমরা দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা অনেকগুলো অর্ডার পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং এই অর্ডারগুলো আমরা কিছুদিনের মধ্যে এগুলা দিয়ে দিব। প্রায় ধরেন 4000 টনের মতো আমরা সয়াবিন অর্ডার পেয়েছি ইনশাল্লাহ। এগুলো আমরা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এগুলা পার্সেল করে দিয়ে দিব বা জায়গা মতো পাঠিয়ে দিব। তো আপনাদের কারো যদি সয়াবিনের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি একটা ভিডিও যখন তৈরি করি অনেক কষ্ট হয়, তো আপনারা যদি ভিডিওটা দেখেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আমার এই কষ্টটা সার্থক হলো। তা আমি আসলে সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের মধ্যে যে দিন দিন যে বেকার হারটা বাড়তেছে, বেকারত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি চাইলে কিন্তু সয়াবিন ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। সয়াবিন ব্যবসাতে প্রচুর পরিমাণে লাভ করা যায়। ইতিমধ্যে যারা সয়াবিন নিয়ে ব্যবসা করেছেন তারা অবশ্যই বিষয়টা জানেন। তো ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি এবং আপনারা সুস্থ থাকবেন। আর এই যে আমি সয়াবিনগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এই আমাদের কাছে এখন এক কথা হিউজ পরিমাণ সয়াবিন আছে। আপনার যা যতটুকু দরকার অতটুকু আমরা দিতে পারবো। যত টন প্রয়োজন তত টন সয়াবিন আপনাকে আমরা দৈনিক দিতে পারবো। দেখেন আমাদের এখানে কীভাবে বস্তাগুলো আসতেছে, এরকম হাজার হাজার বস্তা আমাদের কাছে দৈনিক জমা হইতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।